কিন্তু ক্যানিং পূর্ব বিধানসভায় আপনাদের চেটা ফেলার জায়গা নেই, একটা ঝান্ডা তো দূরের কথা, কোনো একজন মানুষ বলতে পারবে না সেই জায়গায় দাঁড়িয়ে যে আমি এক।
গত নির্বাচনে একটা এজেন্টও দেয়নি, পঁচিশ হাজারের বেশি ভোট পেয়েছি। সুতরাং ঝান্ডা ব্যানার নির্ধারণ করবে না যে আইএসএফ এর ভোট পাবে কিনা। আমরা যদি এজেন্ট না দিয়ে পঁচিশ হাজার ভোট পাই, তাহলে এজেন্ট দিলে কোন জায়গায় যাবে আর লড়াইয়ের ময়দানে নামলে কোন জায়গায় যাবে? সাধারণ মানুষের ওখানে কান পাতলে বলে দিচ্ছে যে আইএসএফ এর ভোট আছে কিনা, মানুষ ভোট দিয়ে দেবে। শুধু সামনে মুভমেন্টটা আমরা দাঁড় করালে দেখতে পাবেন অনেক ম্যাজিক আছে, আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য দেখতে পাবেন ক্যানিং পূর্বের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। আগামী ন তারিখে জনসভা আছে ক্যানিং পূর্বের মানে নারায়ণপুর অঞ্চলে, দেখতে পাবেন যে লোক কি বলছে।
এবারে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পর তাহলে কি কাইজার আহমেদ এবং আরাবুল ইসলাম তারা কি ওনাদের হাত ধরে কি ভাঙড়ে আবার কি রাজনীতিতে আসবে?
না, এরা সেইটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এরা যেহেতু এদের সখ্যতা বেশি, এরা এখানে মানে এই যে নেতা জাহাঙ্গীর খান, তার সঙ্গে এদের একটা সম্পর্ক, মানে গাঢ় গাঢ় সম্পর্ক বলি আর যাই বলি, আন্তরিক সম্পর্ক বলি, গাঢ় সম্পর্ক বলি, বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বেশি, সেই কারণে এরা ভাবছে যে জাহাঙ্গীর খান দায়িত্ব পেয়েছে, আমরা এবারে পুরো মানে সামনের সারিতে নেতৃত্ব পাবো বা আমরা ভাঙড়ে আগামী দিনে রাজ করার ক্ষমতা পাবো, সেই হিসেবে ক্ষমতার লোভে এসব করছে।
আমরা সূত্র মারফত খবর পেলাম যে আপনাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তিনি আপনারা আগের বারে কত কতটা সিটে লড়েছিলেন?
আগের বারে কম বেশি আপনি ধরতে পারেন চব্বিশ।
তো তিনি বলছেন যে আমরা কিছু নতুন সিট দাবি করব এবং পুরনো কিছু সিট ছেড়ে দেবো, তার মধ্যে কি ক্যানিং পূর্ব বিধানসভা আপনারা ছেড়ে দেবেন কি?
না না, ক্যানিং পূর্ব বিধানসভা ছাড়ার কোনো প্রশ্ন নেই, কারণ আমরা বলছি ভোট আমরা যেখানে মানুষের সমর্থন আমাদের বেশি আছে সেই জায়গাগুলো দাবি করব। উনি যেটা বলছেন ক্যানিং পূর্ব আমরা তো আগে লড়েছি এবং আমরা সেকেন্ড পজিশনে আছি, তাহলে সেখানে ছাড়ার তো কোনো প্রশ্ন নেই।
আমি উল্লেখ করব।
ক্যানিং পূর্বে আমরা লড়বো, কিন্তু যে জায়গাগুলোতে আমরা দেখা যাচ্ছে ভোট বেশি পেয়েছি, আবার কোথাও কোথাও আমরা ভোট কম পেয়েছি, আমরা কম ভোট পাওয়া জায়গাগুলো ছেড়ে দেবো, বেশি ভোট জায়গাগুলো আমরা এ করব, দাবি করব।
নওশাদ ভাই নওশাদ ভাই বলছিল যে আমরা কিছু নতুন দাবি করব এবং পুরনো দুটো।
আমি ওটাই বলছি, আমরা লোকসভা পঞ্চায়েতের নিরিখে যেখানে রেজাল্ট আমরা ভালো করেছি সেই জায়গাগুলো চাইবো। যেমন রায়দিঘি বিধানসভা আমরা গত নির্বাচনে আমাদের ছিল না, সেটা আমরা চাইবো। যেখানে যেখানে বলছি তো, যেখানে যেখানে আমাদের জনসমর্থন ইতিপূর্বে বেড়েছে, ভোটের নিরিখে বেড়েছে, এমনি প্র্যাকটিক্যালি বেড়েছে, সেই জায়গাগুলো আমরা চাইবো। যেখানে আমাদের জনসমর্থন তুলনামূলক কম আছে সেই জায়গাগুলো আমরা ছেড়ে দেবো।